মহারাজা বীর বিক্রমের মূর্তির দিকে চালানো হয়েছে গুলি, এমনই অভিযোগ জানিয়েছেন এনসিটি নেতা অনিমেষ দেববর্মা। গত আট জানুয়ারি মাধববাড়িতে জাতীয় সড়ক অবরোধ করেছিল নেসোর সদস্যরা। নাগরিকত্ব বিলের সংশোধনীর বিরুদ্ধে তারা প্রতিবাদ জানাচ্ছিল সেদিন। ওই অবরোধ তুলতে গিয়ে নিরাপত্তা কর্মীরা গুলি চালায়। মাধববাড়ি থেকে খুমলুং যাবার পথে বৃষ্টি পার হলেই রয়েছে মহারাজা বীর বিক্রমের একটি মূর্তি। অনিমেষ দেববর্মার অভিযোগ, আট জানুয়ারি সেই মূর্তির দিকে তাক করে গুলি ছোড়া হয়েছিল। গুলি চালিয়ে মহারাজার মূর্তিটি ভেঙে ফেলতে চাইছিল সরকার। মুখে উপজাতি দরদের কথা বলে এই ধরনের অপচেষ্টা নিয়েছিল বলে অনিমেষ দেববর্মার অভিযোগ।
মুখে বলছে যে মহারাজদের প্রতি সম্মান করা উচিত, আমাদের ত্রিপুরার ইতিহাসকে সম্মান দেওয়া উচিত, তারই সরকারের আমলে পুলিশ মানুষের প্রতিবাদকারীদের উপর তো গুলি চালিয়েছে, মূর্তির দিকে লক্ষ্য রেখে তারা গুলি চালিয়ে এই মূর্তিটাকেও ভাঙার একটা প্রচেষ্টা করেছে।
ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।